ভাই, কি সমস্যা?
ভাই, একটু বলেন দেখি, আপনারা কি জন্য এই যে আজকে যে ধর্মঘট করতেছেন?
ভাই, আসসালামু আলাইকুম। গতকাল আমাদের ড্রাম ট্রাক শ্রমিক ভাইদের রাত 12:30, 12:45টার দিকে মারুফ সন্ত্রাসী বাহিনী মোটরসাইকেল দিয়ে আটকায়। আটকানোর পরে ওখানে ওদেরকে আটকে 2 ঘন্টা মতো আটকায়। তারপর আমাদের ফোন দিয়ে ডাকছে, আমার বলছে, "ভাই, আমরা তো আমাদের গাড়ি মারুফ আটকাই দিছে, আমাদের একদম সামনে টাকা পয়সা যা ছিল আমাদের গাড়ি নিছে, তাহলে কি করা যাবে?" আমি থানায় ফোন দিয়ে দিলাম ওসি সাহেবের কাছে। ওসি সাহেব বললো যে, "ভাই, আমার ফোর্স, আমি তো এখন যেতে পারবো না, আমার এখানে একটা মার্ডার হয়েছে, মার্ডারের এখানে আমি থাকবো।" তো ভাই, আমি বললাম, "আপনি একটু দয়া করে আপনি ফোর্স পাঠান, আমার ছেলেপেলেগুলোকে আপনি উদ্ধার করার চেষ্টা করেন।" তারপর বলতেছে যে, "ভাই, ঠিক আছে, আমি দেখতেছি, দেখতেছি, দেখতেছি" করতে 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে। তারপর এখান থেকে এসআই রহমান গেছে ওখানে, যাওয়ার পর মারুফ স্টিল দাঁড়ায় আছে, মারুফ কোনো কথা বলে না। অথচ আমি ফোন দিছি, আমার ফোন ধরে বলতেছে, "আপনি কে? আপনার কেন ফোন ধরতে হবে? আপনি কেন?" মারুফের ফোন ধরতে পারে, আমার ফোন ধরতে পারে না। ওসি, তদন্ত ওসি ফোন দিয়ে আমাকে বলতেছে, "আপনি সন্ত্রাসী বাহিনী।" আমরা এগুলো সন্ত্রাসী বাহিনী? যারা মারুফ ছাত্রলীগের ক্যাডার, আরো কিছু আমাদের এটি ছাত্রলীগের, শ্রমিক লীগের গুন্ডা বাহিনী আছে, তাদের নিয়ে ওরা রাত 12টা চাঁদাবাজি করে। এবং চাঁদাবাজির মাধ্যম দিয়ে ওসি সাহেব ফোন দেওয়ার পর আমরা যখন গাড়ি ছাড়ে দেয়, তখন আমরা চলে আসছি নজিপুর বাস স্ট্যান্ডে। আসার পর একজন এই আমার শ্রমিক ভাই বলতেছে যে, "ভাই, মারুফ চলে আসছে।" তখন ওরা গাড়ি বন্ধ করে ধাওয়া করে মারুফ। যে চাঁদাবাজক আমরা পায়ে গেছি, চাঁদাবাজক আমাকে ধরতে হবে। সবাই মিলে ধাওয়া, ওরা ধাওয়া, পাল্টা ধাওয়া, পাল্টা ধাওয়া হয়ে করে মারুফ পাওয়া গেছে। তখন হাতাহাতি হয়েছে কিছু, হওয়ার পর আমরা সব ভুলে গিয়ে আমি চলে আসছি। সকালবেলা নামাজের পর আমার সহসভাপতি, সেক্রেটারি এগুলো এই রোডে ছিল, আসে ওরা 40 জন মারুফের বাহিনী সব
মারুফকে, মারুফকে।
ছাত্রলীগের রাকিব সব, রাকিব সব এরা যাই অ্যাটাক করছে। পরে আমার দুইজন শ্রমিক ভাইদের আহত করে, করার পর হাসপাতালে ভর্তি করেছে। ওরা আবার পুলিশকে ডাকে নিয়ে এসে ওসির হাতে তুলে দিছে। ওরা নিজে যায় ওসির কাছে বসে আছে, আর আমরা 2 নাম্বার হয়ে গেছে, আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে।
আপনারা যে রাস্তা ব্লক করছেন, কি কারণে ব্লক করছেন ভাই?
আমার সহসভাপতি, তাকে ছাড়তে হবে।
মামলা প্রত্যাহার করতে
মামলা প্রত্যাহার করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং আমার সহসভাপতি ছাড়তে হবে।
আপনারা প্রশাসনকে কত ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন?
আমি প্রশাসনকে সকালবেলা ফোন দিয়েছি।
আপনারা এই মুহূর্তে প্রশাসনকে কত ঘন্টার মধ্যে আলটিমেটাম দিচ্ছেন যে ছেড়ে দেওয়া লাগবে?
ওসি আমার বলতেছে, থানায় আপনি আসেন। আমার থানার প্রতিনিধি গেছে, একজন সেক্রেটারি, ওই পক্ষের যারা আছে, শ্রমিক লীগের সাথে জড়িত তাকে ছাড়ে দেওয়া হয়েছে, আর যারা আমরা অরিজিনাল যারা শ্রমিক তাকে ছাড়া হয়নি। এখন বর্তমান থানায় ওসি সাহেব আসবে, তারপর আমাদের কি বলবে, তারপর আলটিমেটাম না দেওয়া পর্যন্ত আমরা প্রত্যাহার করবো না।
দর্শক, এই মুহূর্তে কিন্তু শ্রমিকের একটি সংগঠন তারা রাস্তা ব্যারিকেড দিয়ে আন্দোলন করতেছে, তাদের শ্রমিককে আটকে রাখছে, সেই জন্য তারা এখানে গোলচত্বরে আন্দোলন করতেছে।
সবাই দাঁড়াবে আপনার মারুফ।
দর্শক, এই মুহূর্তে নজিপুর নওগাঁর পত্নীতলা নজিপুর বাসস্ট্যান্ড গোল চত্বরে কিন্তু শত শত লোকের ভিড়। এখানে শ্রমিক সংগঠনের লোকজন কিন্তু রাস্তা ব্যারিকেড করে তাদের আন্দোলন করছেন।
আমাদের বিরুদ্ধে মামলা ছাড়ে দিয়ে মামলা দিয়ে আমাদের লোক নিয়ে চলে গেছে, এর জন্য ধর্মঘট চলছে। কোনো কথা
সমাধান হয়ে গেছে।
থানাতে প্রতিদিন সাহেব ভাই গেছে শুনে আসছে না, আমাদের টাকা হলে আমরা আমি প্রথম তো আমি রাত 12টা, 2টা, 1টা, 3টা, 4টার সময় যেখানে শ্রমিকের বিপদ হবে সেখানে আমি পাবো। ওই চাঁদাবাজি ওই 12টা কেন, 12:30, 1টা কেন ওখানে? কেন এর জবাব দিব? আমি এই জবাবটা চাই। আমাদের আজকে যে
দেখতে হয়েছে শ্রমিকের ধর্মঘট, রাস্তা অবরোধ।
শ্রমিক সংগঠন, আমি আরেকটা সংগঠন লিডার।
দর্শক, নজিপুর বাসস্ট্যান্ড গোল চত্বরে কিন্তু এখন শত শত মানুষ এখানে একটি শ্রমিক সংগঠনের রাস্তা অবরোধ করে তারা আন্দোলন করছে। তাদের কোনো শ্রমিক ভাইকে পুলিশ ধরে নিয়ে গেছে, সে কারণে কিন্তু তারা এই আন্দোলন করছে। রাস্তা ব্যারিকেড করে তারা এভাবে আন্দোলন করছে তাদের শ্রমিককে ছাড়ানোর জন্য। যতক্ষণ পর্যন্ত তারা তাদের শ্রমিক নেতাকে ছাড়িয়ে না নিতে পারবেন, তারা কিন্তু এই ধর্মঘট বা চালিয়ে যাবেন এরকমটাই বলছেন।
কোন গাড়ি, কোন গাড়ি আপনার?
এইদিকে কিন্তু মানুষেরও ভোগান্তি হচ্ছে, অনেকেই দূর দূর দূরান্ত যাবে, সেটি কিন্তু তারা যেতে পারছে না। এখানে ব্যারিকেডে বাধা পড়ে গেছে।
তবে এখন পর্যন্ত কিন্তু প্রশাসনের কোনো লোককে দেখা যায়নি। এখানে রাস্তা ব্যারিকেড করে তারা আন্দোলন করছে। মানুষ দূর দূরান্ত এসে কিন্তু আটকা পড়ে গেছে, তবে প্রশাসনের কাউকে এখন পর্যন্ত দেখা যায়নি এখানে।
পাগল হয়ে গেছে, ভিআইপি দেখাচ্ছে।
সব স্টপ, কোনো ভিআইপি মেনে চলবে না, সব স্টপ থাকবে যতক্ষণ আমাদের নেতা না ছাড়ে দেবে। সব স্টপ। আমাদের বড় ছাত্রলীগ বানাচ্ছে, শ্রমিক লীগ বানাচ্ছে, মারুফের পিঠের চামড়া থাকবে না। মারুফের কালো হাত, মারুফের কালো হাত, মারুফ আমাদের কালো হাত,
শ্রমিক ভাইয়েরা যারা রয়েছেন আমার সাথে সাথে স্লোগান দেবেন। চলো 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 আগুন চালো, চলো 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 আগুন চালো, আগুন চালো, আগুন চালো, আগুন চালো,
একসাথে
চালো রে চালো,
আগুন চালো।
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে
Direct action!
Action to action!
Direct action!
চাঁদাবাজের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
শ্রমিক দলের অ্যাকশন!
Direct action!
শ্রমিক দলের অ্যাকশন!
Direct action!
Ayub ভাইয়ের অ্যাকশন!
Direct action!
Shahidul ভাইয়ের অ্যাকশন!
Direct action!
চাঁদাবাজের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
চলো চলো, চালো রে চালো,
আগুন জ্বালো!
চালো রে চালো,
আগুন জ্বালো!
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
এলাকা আসলে এটা কি কারণ এবং কেন করেছেন এবং আজকে আপনাদের এই বিক্ষোভটা কিসের?
মূলত এই ঘটনাটা ঘটে গতকাল রাত্রি 12টার পরে। আমাদের শ্রমিক ভাইরা ডাম্প ট্রাক নিয়ে শালিগ্রাম পয়েন্ট থেকে বালু নিতে যায়। কথাগুলো বলতে অনেক কষ্ট লাগে। আমার এক শ্রমিক ভাইকে তারা মেরেছে। তারা গাড়িগুলো আটকে তারা হুমসি খালি বলে, কি কি আছে আমাদের দিয়ে দাও। এক পর্যায়ে আমাদের শ্রমিক ভাইরা যখন বেশি হয়ে যায়, তাদের সঙ্গে একটা মারামারির পরিবেশ তৈরি হয়, হয়ে ওখান থেকে সবাই ভিতাভিতিস করে চলে যায়। তেমন মারামারি হয় নাই। তারই জের ধরে আজকে আমাদের পত্নীতলা থানা শ্রমিক দলের সহসভাপতি আয়ুব হোসেন, 2650 স্টেট সংগঠনের সাধারণ সম্পাদক অনু সহকারে আরও বেশ কয়েকজনের উপর তারা অতর্কিতভাবে হামলা করে। যে মারটা মেরেছে তাকে আল্লাহ তার হায়াত রেখেছে বিধায় বেঁচে আছে। আমার মূলত আমাদের দাবি, ভুলে গেলাম, তারপরে উল্টো মামলা আমাদেরকেই তারা দেয়। আমরা নাকি তাদেরকে ভুল বুঝে মারছি কিংবা আমরাই নাকি চাঁদাবাজ। আমি শ্রমিক দলের রাজনীতি করি, শ্রমিক দলের স্বার্থে, শ্রমিকের স্বার্থে আমি রাতে দিনে শ্রমিকের সাথে থাকি। সেই শ্রমিকদের চাঁদা দিবে, আমরা বাধা দিব না, এটা হতে পারে না। যার কারণে উল্টো যখন মামলা আমাদের উপর দেয়, আমাদের দুইটা নেতাকে অলরেডি থানায় আটক করা হয় এবং মামলা ইজাহারভুক্ত করা হয়। তারই লক্ষ্যে আমরা আজকে এই বাসস্ট্যান্ড গোল চত্বরে সব শ্রমিক ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, অবিলম্বে আমাদের নেতাকে ছেড়ে দিতে হবে, না দিলে এই আন্দোলন চলমান থাকবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
দর্শক, যেমনটি বলছিলেন, এখানে এক শ্রমিক সংগঠনের নেতা বক্তব্য দিচ্ছিলেন যে তাদের এক নেতাকে তারা আটকে রাখছে, তাদের যতক্ষণ পর্যন্ত না ছেড়ে দিবে তাদের এই আন্দোলন চলমান থাকবে। এদিকে কিন্তু মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে আটকা পড়ে তাদেরও যাত্রাপথে বিঘ্ন হচ্ছে এবং ভোগান্তিতে পড়েছে। তারা দূর দূরান্ত থেকে এসেছেন, তারা কিন্তু আটকা পড়েছেন। তো এই বিষয়গুলো এখন কিন্তু এখানে কোনো প্রশাসনের লোক আসেনি। কখন যে এটির কোনো সমাধান হবে তারও কিছু জানতে পারছে না মানুষ। দর্শক, নওগাঁর পত্নীতলায় নজিপুর বাস স্ট্যান্ড গোল চত্বর, যেটি নজিপুরের মূল পয়েন্ট, সেখানে কিন্তু শত শত লোক দেখতে পাচ্ছেন। আসলে এগুলা শ্রমিক সংগঠনের লোকজন, তারা এখানে রাস্তা ব্যারিকেড দিয়ে ধর্মঘট করছেন। তারা দাবি করছেন তাদের শ্রমিক
হয়তো গাড়ি তুমি দেখেছেন, কিন্তু পরে দেখবে আছে।
আচ্ছা, না না, এক
এই যে, এই যে, এই যে।
ধন্যবাদ। কেউ যাবেন না ভাই, অনুরোধ, কেউ যাবেন না। কি অবস্থা? কেউ যাবেন না, চাঁদাবাজ থাকবেন না, চাঁদাবাজ থাকবেন না।
ওরা কি হয়েছিল? ওটা কি ওই যে ছেলেটা মারিতে পরে উদ্ঘাটন হলো কিছু?
পুলিশ আছে, দুজনকে এমনি সুন্দর করে আটক করছে।
ও।
ছেড়ে দেবে হয়তো।
করলে সেটা আলাদা।
যতক্ষণ সভাপতি না ছাড়বে ততক্ষণ।
তাদের দাবি মিথ্যা মামলা প্রত্যাহার না করা পর্যন্ত এই ব্লকেড তারা খুলবে না। প্রিয় দর্শক, আপনারা লাইভটি সকলে শেয়ার করুন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
আমার সকল শ্রমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই আমার সামনে চলে আসেন। আমরা স্লোগান দিব, যতক্ষণ পর্যন্ত আমাদের শ্রমিক নেতাকে খালাস না করবে প্রশাসন, তত।